এখানে আপনারা একটি ট্রাস্ট দলিলের নিবন্ধন কপি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন the trust registration act আঠারোশো বিরাশি, এই আইন মোতাবেক এই দলিলটি নিবন্ধিত হয়েছে। এখানে দলিলের সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, দলিলের প্রকৃতি, ট্রাস্ট দলিল কোন পৌরসভা, কোন থানা এবং কোন জেলার অধিভুক্ত এই ট্রাস্ট দলিলটি নিবন্ধিত হয়েছে সে সমস্ত তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ট্রাস্টের নামটি হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব কল্যাণ ট্রাস্ট। এই নামে একটি ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়েছে এবং ওই ট্রাস্টের যে গঠনতন্ত্র রয়েছে সেটি একটি সাব রেজিস্ট্রি অফিসে, অর্থাৎ এই দিনাজপুর জেলার বেসাগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে এই ট্রাস্ট দলিলটি তারা নিবন্ধন করেছে। তো কেন এই দলিলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মূলত অনেকেই আমাদেরকে বলে থাকে যে কিভাবে তাদের যে ট্রাস্টের দলিলটি বা গঠনতন্ত্রটি সেটি সাব রেজিস্ট্রি অফিস থেকে নিবন্ধন করতে হয়, এটি দেখতে কিরকম হয়, সে কারণে অনেকের কিন্তু এই ব্যাপারটিতে একটু কনফিউশন থাকে। সে কারণে আমি দেখালাম যে আপনারা আপনাদের ট্রাস্টের দলিলটিকে লিখে একজন আইনজীবী বা একজন দলিল লেখকের মাধ্যমে আপনাদের ট্রাস্টের দলিলটিকে লিখে সে দলিলটি আপনারা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করাতে পারবেন। তো এই ট্রাস্টের দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করলেই কিন্তু আপনাদের এই ট্রাস্টের নিবন্ধন কমপ্লিট হবে না, এক্ষেত্রে আরো কিছু ধাপ আপনাদের অতিক্রম করতে হবে। এক্ষেত্রে এই যে দলিলটি আপনারা সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করলেন এটি হচ্ছে প্রথম ধাপ। এর পরবর্তীতে এই দলিলটি দিয়ে আপনাদেরকে যে কাজটি করতে হবে, রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক বা আরজেএসসিতে আপনাদেরকে একটি ট্রাস্টের নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। সেখানকার কর্মকর্তারা আপনাদের এই যে ট্রাস্টের দলিল এবং আপনাদের বেসিক কাগজপত্র অর্থাৎ আপনাদের এনআইডি, ছবি, এ সমস্ত তথ্যগুলো পেয়ে তারা যদি সন্তুষ্ট হয় সেক্ষেত্রে তারা আপনাদের আবেদনটি গ্রহণ করবে এবং আপনাদের যারা যারা এই ট্রাস্টের উদ্যোক্তা আছে তাদের তদন্তের জন্য, তাদের প্রতি একটি তদন্তের জন্য এনএসআই কে একটি আবেদন করবে। উক্ত আবেদনের পরিপ্রেক্ষিতে এনএসআই যে কাজটি করবে, আপনারা যারা এই ট্রাস্টের উদ্যোক্তা রয়েছেন তাদের একটি তদন্ত করবে। সেক্ষেত্রে তারা আপনাদের এই ট্রাস্টের যেখানে অফিস দিয়েছেন সেখানে তারা সরজমিনে যাবে, গিয়ে আপনাদের যারা যারা ট্রাস্টের উদ্যোক্তা রয়েছে তাদের ব্যক্তিগত ইনভেস্টিগেশন করবে যে আপনাদের উদ্দেশ্য কি, আপনারা যারা এটার উদ্যোক্তা আছেন তাদের ব্যক্তিগত, তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, এই সমস্ত তথ্যগুলো যাচাই বাছাই করে দেখবে। এই তথ্যের ভিত্তিতে তারা একটি প্রতিবেদন আবার রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক বা আরজেএসসির নিকট প্রেরণ করবে। তো উক্ত প্রতিবেদনটি যদি আপনাদের পক্ষে হয় সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক থেকে আপনাদেরকে চূড়ান্ত ট্রাস্টের নিবন্ধন প্রদান করবে। তো এবার চলুন দেখে নেই একটি ট্রাস্ট দলিলে কোন কোন তথ্যগুলো থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দলিলের সারসংক্ষেপ, এখানে বেসিক কিছু তথ্য রয়েছে। এখানে ট্রাস্টের গঠনতন্ত্রটি দেওয়া আছে, এখানে সূচনা দেওয়া আছে, এখানে কিছু শব্দের ব্যাখ্যা দেওয়া আছে, একই সাথে কি কি উদ্দেশ্যে এই ট্রাস্টটি গঠন করা হয়েছে সে সমস্ত উদ্দেশ্যগুলো এখানে দেওয়া আছে।
এখানে যদি আমরা সাত নম্বর উদ্দেশ্যটি দেখি, সেক্ষেত্রে মাদক বিরোধী আন্দোলন গড়ে তোলা, মাদকাসক্ত ও এসিড দগ্ধদের পুনর্বাসন কেন্দ্র প্রতিষ্ঠা করা এই ট্রাস্টের একটি উদ্দেশ্য। আবার যদি আমরা নয় নম্বরটি দেখি, পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন রোধে সচেতনতা সৃষ্টি করা এবং এসিড সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলাও একটি উদ্দেশ্য। এরকম বেশ কিছু উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ট্রাস্টটি গঠিত হয়েছে। সে সমস্ত উদ্দেশ্যগুলো এখানে দেওয়া আছে। এখানে বোর্ড অফ ট্রাস্টি, অর্থাৎ কারা কারা এই ট্রাস্টের ট্রাস্টি বোর্ড থাকবে, অর্থাৎ কারা কারা এই ট্রাস্টের উদ্যোক্তা, তাদের ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, তাদের পদবি দেখতে পাচ্ছেন। এখানে একজন চেয়ারম্যান আছে, একজন সেক্রেটারি রয়েছে, একজন ট্রেজারার যাকে অর্থ কোষাধ্যক্ষ বলে থাকি, তারপরে কয়েকজন সদস্য রয়েছে। এটি হচ্ছে বেসিক। এবং এই যে যারা যারা রয়েছে ট্রাস্টি বোর্ডে তাদের পূর্ণাঙ্গ ডিটেলস এখানে দেওয়া আছে, অর্থাৎ তাদের নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি তথ্যগুলো এখানে দেওয়া আছে। এবং এই ট্রাস্টের বোর্ড কিভাবে কার্যনির্বাহী পরিষদ পরিচালিত হবে, গঠিত হবে, সে সমস্ত বেসিক তথ্যগুলো দেওয়া আছে। চেয়ারম্যান হওয়ার জন্য কি যোগ্যতা থাকতে হবে সেগুলো দেওয়া আছে, চেয়ারম্যান নির্বাচনের পদ্ধতি, ট্রাস্টি বোর্ডের সদস্য হওয়ার যোগ্যতা ইত্যাদি তথ্যগুলো দিয়েই কিন্তু এই গঠনতন্ত্রটি প্রস্তুত করতে হয় এবং এটিকেই কিন্তু আপনারা আপনাদের সংশ্লিষ্ট সাব-রেজিস্ট্রি অফিসে গিয়ে নিবন্ধন করাতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ট্রাস্ট সম্পর্কে। যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।